আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি চলে আসছি আপনাদের মাঝে চলমান সকল বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 যতগুলো সার্কুলার রয়েছে সার্কুলারগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরব। Bombay Sweets and Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি 2024। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 9 ডিসেম্বর 2023 ও 1 জানুয়ারি 2024। আবেদনের শেষ সময় 8-26 জানুয়ারি 2024। এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি 2024। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26-31 ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 1-10 জানুয়ারি 2024। আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি 2024। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ 24-31 ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 7 ও 15 জানুয়ারি 2024। জাগরণী চক্র ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 9 জানুয়ারি 2024। আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে ডিসেম্বর 2023 ও 1 জানুয়ারি 2024। আবেদনের শেষ সময় 8-10 জানুয়ারি 2024। Mutual trust bank limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26শে ডিসেম্বর 2023 ও 1 জানুয়ারি 2024। আবেদনের শেষ সময় 3-10 জানুয়ারি 2024। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18-25 ডিসেম্বর 2023 ও 1 জানুয়ারি 2024। আবেদনের শেষ সময় 5, 11, 19 জানুয়ারি 2024। সেভ the children নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 7 জানুয়ারি 2024। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 13 জানুয়ারি 2024। বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 30শে জানুয়ারি 2024। মদিনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24-31শে ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 15-18 জানুয়ারি 2024। ব্র্যাক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27-30শে ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 6 জানুয়ারি 2024। এসসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24-30শে ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 7-10 জানুয়ারি 2024। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 13, 27, 30 ডিসেম্বর 2023। আবেদনের শেষ সময় 10, 13, 15 জানুয়ারি 2024।
বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25-30শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 5 জানুয়ারি 2024। আগুরা লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26-31শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় জানুয়ারি 2024। রূপায়ণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17-21-26 ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 6-20-25 জানুয়ারি 2024। Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28-31শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 5-10 জানুয়ারি 2024। মেরি স্টোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 6 জানুয়ারি 2024। অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 10 ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 9 জানুয়ারি 2024। কর্ণফুলী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 13-21শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 7-12 জানুয়ারি 2024। প্রাইম ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 5 ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 4 জানুয়ারি 2024। ইসলামী ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 10 জানুয়ারি 2024। আশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20-28 ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2023 ও 8 জানুয়ারি 2024। SKS foundation নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 29শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 15 জানুয়ারি 2024। ফুড পান্ডা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 15 জানুয়ারি 2024। নাসা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24-28শে নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 28শে ডিসেম্বর ও 23শে জানুয়ারি 2024। বাংলা লিঙ্ক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24-27শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 3-15 জানুয়ারি 2024। সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 4-26শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর ও 25শে জানুয়ারি 2024। মিনিস্টার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 3-26শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 2-25শে জানুয়ারি 2024। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 15 জানুয়ারি 2024।
ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 10শে জানুয়ারি 2024। গণস্বাস্থ্য কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23শে ডিসেম্বর 2023, আবেদনের শেষ সময় 5ই জানুয়ারি 2024। আপনারা যদি বেসরকারি সার্কুলার পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন।